আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিতুল।
ভাই কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো বেশি ভালো যাচ্ছে না ভাই, আমি একটু টেনশনে আছি। আমার আসলে একটা গাড়ি দরকার, আমার অফিসিয়াল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছিলাম। আমার বাজেটটা কম, আহ, আমি একটা ভালো গাড়ি মিলাতে পারছি না।
ভাই আমাকে কি কাইন্ডলি শেয়ার করবেন যে আপনার বাজেট কত?
হ্যাঁ অবশ্যই, আমার বাজেট হচ্ছে তিরিশ থেকে বত্রিশ লাখ ম্যাক্স। তবে আমার একটা এমপিভি গাড়ি লাগবে, সেভেন সিটার অথবা এইট সিটার। আর গাড়িটাতে মোটামুটি টু ডোর পাওয়ার এবং অ্যালয় রিম সহ আমি একটু ফুল ফিচার্স চাচ্ছিলাম। এরকম একটা গাড়ি আমার প্রয়োজন খুব।
মানে মোট কথা হচ্ছে মানে আপনি এমন একটা গাড়ি চাচ্ছেন যেটা হচ্ছে ফুল লোডেড, এমপিভি ভেহিকেলের মধ্যে ফুল লোডেড একটা গাড়ি।
রাইট। রাইট।
আপনার বাজেট হচ্ছে থার্টি টু লাখস, আপনি গাড়ি পাচ্ছেন না।
রাইট। না।
না ভাই, গাড়ি তো আছে।
সত্যি?
হ্যাঁ,
গাড়ি আছে? কোথায় গাড়ি আছে, কি গাড়ি আছে?
আপনার এই বাজেটের মধ্যে থার্টি টু লাখস এর মধ্যে two door power, special alloy rim, মানে আদার্স যে ফিচার গুলো আছে, মানে ফুল লোডেড এমপিভি ভেহিকেল আমি আপনাকে দিতে পারবো ভাই।
হ্যাঁ। সত্যি?
হ্যাঁ, আপনি জানেন না Authentic Autos BD যে দিচ্ছে?
আমি তো আজকেই নি- নিয়ে নেবো তাহলে। আমি তো শুনিনি কখনো।
তাহলে চলুন আমার সাথে অথেন্টিক অটোস বিডিতে।
ওকে।